অনেকটা খেলে বিয়ে বাড়ি, একবার বাড়িতে বানিয়ে দেখো ভেটকি মাছের পাতুরি। তার জন্য আমি কুমড়ো পাতা নিয়েছি, তোমরা লাউ পাতা, চাল কুমড়ো পাতা, কলা পাতা ব্যবহার করতে পারো। পাতাগুলো লবণ দিয়ে কিছুক্ষণ উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর লেবুর রস, নুন, হলুদ দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রাখা হচ্ছে। এখানে সর্ষে, আদা, জিরে বাটা আছে, লঙ্কা বাটা, তারপর নুন, হলুদ, চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। তারপর মাছগুলোকে সর্ষের মধ্যে মাখিয়ে তোমরা একেবারেও মেখে নিতে পারো। তারপর সুন্দর করে পাতার উপরে দিয়ে একটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে কিছুটা তেল দিয়ে নিবে। তারপর সুন্দর করে তোমাদের ইচ্ছে মতো পাতাটাকে ভাঁজ করে কিছু একটা দিয়ে বেঁধে নেবে। তো আমি এখানে আটটা করবো, কারণ বাড়িতে আমাদের আটজন মানুষ। আর দশ মিনিট লাগবে এটা মানে হতে। এক পিঠ ভাজতে দশ মিনিট ঢেকে, আরেক পিঠ দশ মিনিট ঢেকে উল্টিয়ে। তো এইভাবে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দশ মিনিট করে নিলেই তোমাদের কম হয়ে যাবে ভেটকি মাছের পাতুরি। তো এভাবে আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে উল্টে নিয়েছি। দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর সুন্দর করে বাঁধতে হবে, না হলে কিন্তু তেলটা ভেতরে চলে গেলে কিন্তু সর্ষেটা পুড়ে যাওয়ার চান্স আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। আর আমি কলা পাতায় করিনি, তার কারণ হচ্ছে আমি তেল দিয়ে যেহেতু ভেজেছি পাতাটা আমি ফেলবো না, খেয়ে নিবো তাই।